নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো ওবিসি কেস আবারও কিন্তু পিছিয়ে দেওয়া হলো আঠেরো তারিখে, অর্থাৎ আঠারো ফেব্রুয়ারি ওবিসি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট ছিল, ঠিক আছে, অর্থাৎ ফেব্রুয়ারি আঠেরো তারিখে ওবিসি কেসের নেক্সট হিয়ারিং ছিল। এ পরবর্তী কবে ডেট করা হলো সেটা তোমাদের স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। এ কোন রাজ্যে বাস করছি আমরা? আজকে প্রায় ডাব্লিউপি কেপি ফর্ম ফিল আপের প্রায় দেড় বছর অতিবাহিত হয়ে গেল, স্টিল now কোনোরকম কোনো এক্সামের ঠিক নেই ডিউ টু ওবিসি কেস। আমরা গত যেখানে ডেপুটেশন জমা দিতে গেছিলাম সেখানে স্যাররা স্পষ্ট জানান যে ওবিসি কেস না মিটলে কোনোরকম এক্সাম কন্ডাক্ট করা এখন কিন্তু পসিবল নয়। তো আমাদের তরফ থেকে একটা কোশ্চেন করা হয়েছিল, এভাবে ওবিসি কেস যদি বছরের পর বছর চলতেই থাকে তাহলে কি এক্সাম হবে না? তো তার পরিপ্রেক্ষিতে স্যাররা রিপ্লাই দিয়েছে, হ্যাঁ তেমনটাই যে এখন কিন্তু ওবিসি কেস চললে কোনোরকম এক্সাম কিন্তু পসিবল নয়। তো এই পরিপ্রেক্ষিতে তোমাদের জানাবো যে নেক্সট তোমাদের ডেট কবে দেওয়া হয়েছে এবং তোমরা এই তোমরা কীভাবে চেক করবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই আমি জানি এই ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত মন খারাপের বিষয়, এখন ভেঙে পড়ার সময় নয়। এবারে পালি এসেছে দু হাজার ছাব্বিশে, নিজের অধিকারকে বুঝিয়ে দাও যে তোমরাও কিন্তু পারো, ঠিক আছে। অ্যাজ ইউজুয়াল কিন্তু আমাদের এভাবে দমে বসে থাকলে কিন্তু কোনোরকম কোনো লাভ হবে না। আলটিমেট যারা কোর্স বিকার কোর্স বিক্রি করবে আর যারা নিজেদের ইয়ে করা সেটা কিন্তু এগিয়ে যাবে, আমাদের নিজেদের কিন্তু এগোতে হবে। তার আগে যারা সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে দিও, যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন লিঙ্কে ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে যে কেস লিস্টটা সেটা কিন্তু কম্পিউটার জন্য যে কেস লিস্ট সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এর আগের বার আমরা ডেপুটেশন জমা দেওয়ার পর আমরা হয়তো ভেবেছিলাম যে হ্যাঁ পুরো কেসটা কিন্তু পুরোপুরিভাবে মিটে যাবে, কিন্তু যেমনটা আশা করেছিলাম ঠিক তেমনটাই হলো, পুরোপুরিভাবে কেসটা মিটলো না। আবার তোমাদের নেক্সট ডেট দেওয়া হলো, ছিল তোমাদের আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখে ওবিসি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট, বা স্টিল না এখন একটা নতুন ডেট ঠিক করা হলো, সেটা হচ্ছে আঠেরো তিন দু হাজার পঁচিশ। এই কেসটা কতদিন চলতে থাকে তোমরা খালি দেখতে থাকো, কারণ নিজেদের অধিকার না বুঝলে এরকমই হয়। এবার কিন্তু বৃহত্তর আন্দোলন নামতে হবে, দরকার হলে নবান্নে আমাদের ঘেরাও করতে হবে যে এভাবে আর কতদিন, এটা রীতিমতো একটা খেলা চলছে, খেলা। চলো দেখে নেওয়া যাক তোমাদের এবারে নেক্সট হিয়ারিংয়ের ডেট কবে দেওয়া হলো। তো চলো দেখে নিই। দেখতে পাচ্ছ সরাসরি আমি সুপ্রিম কোর্টের ওয়েব লিস্ট থেকে ডাউনলোড করে নিয়েছি। এখানে হচ্ছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এখানে বলা হয়েছে ভার্সেস অমল চন্দ্র দাস, ওবিসি কেসটা প্রত্যেকে জানো, যেখানে ডায়েরি নাম্বারটা হচ্ছে two seven two eight seven slash two zero two four, ঠিক আছে। এখানে ফাইল অন এই আঠারো ছয় দু হাজার চব্বিশ তারিখে যেটা কিন্তু ফাইল করা হয়েছিল, মানে বুঝতে পারছো, মানে এদিকে ছয় আর এদিকে ছয়, মানে আঠারো ছয় দু হাজার চব্বিশ তারিখে সেকশন এক্সবিআই পেন্ডিংয়ে ছিল, যার কেস নাম্বারটা তোমরা কিন্তু পরবর্তীকালে দেখে নিবে। এটা হচ্ছে কেস নাম্বার, যার রেজিস্ট্রেশন নাম্বার সাত আট দু হাজার চব্বিশ তারিখে সিএন নাম্বার করা হয়েছিল, যার সিএন নাম্বার হচ্ছে এইটা। এবারে তোমাদের সাত এক দু হাজার পঁচিশ তারিখে যেটা কিন্তু লাস্ট লিস্টেড হয়েছিল। এরপর তোমাদের যে নেক্সট হিয়ারিংয়ের ডেট করা হয়েছিল পেন্ডিং মোশনের পর থেকে, সেটা হচ্ছে আঠারো তিন, ঠিক আছে। Tentatively may be listed on likely be permanent, ঠিক আছে, আঠারো তিন, অর্থাৎ ফেব্রুয়ারির আঠারো তারিখ থেকে আঠেরো তিন দু হাজার পঁচিশ হয়ে গেল, মানে মার্চের চলে গেল, মার্চ মানে প্রায় এক মাস পিছিয়ে গেল।
এই ফেব্রুয়ারি থেকে কখন যে এই দু হাজার পঁচিশ কেটে যাবে তোমরা কিন্তু কখনো বুঝতেই পারবে না বা ধরতেই পারবে না। সুতরাং এখনও সময় আছে, নিজের অধিকারটা বুঝে নাও, এভাবে হলে হবে না, নিজেদের আন্দোলনে বড় আন্দোলনে নামতে হবে, ঠিক আছে। তো তোমাদের জানিয়ে দিলাম ওবিসি কেসটা নেক্সট হিয়ারিং হচ্ছে আঠারো তিন দু হাজার পঁচিশ। এবার বৃহত্তর আন্দোলন নামতে হবে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়। আমরা নিজেরা কথা দিচ্ছি, আমরা নিজেরা এবার ডেপুটেশন যাব এবং আমাদের যা করণীয় সেটা কিন্তু আমরা করব। বাট স্টিল now তোমাদের কিন্তু একটু সাপোর্ট করতে হবে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং টেলিগ্রাম চ্যানেল যুক্ত হও যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট আমার জয়েন হতে পারে এবং আমাদের যে ঐক্যমঞ্চ সেখানে কিন্তু একটা বৃহৎ আন্দোলনে কিন্তু নামতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্টিল now Telegram channel যুক্ত থেকো, সাবস্ক্রাইব না করতে হলে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করো, লাইক করো। Thank you.